তো এখানে আপনার ভাতের পাতিল আছে, তরকারির পাতিল আছে, একটা দুধ জাল করা একটা সসপ্যান আছে অ্যান্টিক্স।
বাহ!
এগুলো পুরোনো পাতিল আপনার দেখলেই বোঝা যায় ভাই, ঠিক আছে? আর আপনি হাতে নিলে বুঝবেন খুবই হেভি, টেকসই, এবং কি তলাগুলো খুবই মোটা।
হ্যাঁ, হ্যাঁ।
এগুলো আপনার 24 আওয়ার্স রান্নাবান্না করবেন, খাবার লাগবে না, পুড়বে।
হুম। বাহ!
নিচে একটা কাঁসার পাত লাগিয়ে দিয়েছে যাতে খাবারগুলো আপনার না লাগে।
হুম,
হ্যাঁ, এগুলো আপনার সিজলিংয়ের মতন 2.5 থেকে 3 ঘন্টা খাবার গরম থাকবে।
হুম, হুম,
এটা হচ্ছে আপনার পুরোনো আর এটা হচ্ছে নতুন। আপনি দুইটাই কিন্তু আপনার দেখলে পার্থক্য দেখলে বুঝবেন, দুইটাই কিন্তু কালার আলাদা, চেঞ্জ।
হুম, হুম,
হ্যাঁ, এটা আপনার অ্যান্টিক্স আর এটা হচ্ছে আপনার নতুন পাতিল। আগের দিন মানুষ কিন্তু কাঁসা পণ্য ব্যবহার করছে, কাঁসা জিনিসে রান্নাবান্না করছে।
হুম, হুম।
তো এই কাঁসা যে পাতিলগুলো দেখতেছেন আমার হাতে, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ অ্যান্টিক একটা পাতিল।
বাহ!
এটা 60 থেকে 70 বছর আগের একটা পাতিল।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি কানিজ এন্টারপ্রাইজে এবং এখানে দেখতে পাচ্ছি কাঁসার নানা ধরনের পাতিল এবং কপারের পাতিলগুলো রয়েছে। আমরা কথা বলছি ইকবাল ভাইয়ের সাথে। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের এই শপের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, 814 নম্বর new super market, post office gate দিয়ে ঢুকে হাতের ডান পাশে আমাদের শোরুম। আর যদি আপনাদের আমাদের দোকান চিন্তা সমস্যা হয়, স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমাদের দোকান আসতে পারবেন, অথবা আমাদের লোক আপনাকে যে রিসিভ করে নিয়ে আসবে।
বাহ, চমৎকার। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের সাথে লাগোয়া ঢাকা নিউ সুপার মার্কেট। অনেকগুলো পাতিল দেখতে পাচ্ছি একদম
আজকে যে পাতিলগুলো আমরা নিয়ে আসছি এগুলো সম্পূর্ণ হচ্ছে আমাদের প্রবাসী ভাইদের জন্য।
হুম
হ্যাঁ, প্রবাসী ভাইরা কিন্তু তারা কিন্তু অনেক কষ্ট করে টাকা উপার্জন করে। তো তাদেরকে আমি চাই যে একটা পাতিল তারা কিনুক, কিনে বাসায় দিউক। আর এই পাতিলগুলো সবথেকে বড় কথা হচ্ছে আপনার খুবই হাইজিনিক একটা পাতিল, ফ্রুট গেট কোয়ালিটি।
হুম
এগুলোর মধ্যে কিন্তু আপনার রান্নাবান্না করে খেলে শরীরের জন্য খুবই উপকার, খুবই ভালো। আগের দিন মানুষ কিন্তু কাঁসা পণ্য ব্যবহার করছে, কাঁসা জিনিসে রান্নাবান্না করছে।
হুম হুম।
তো এই কাঁসা যে পাতিলগুলো দেখতেছেন আমার হাতে, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ অ্যান্টিক একটা পাতিল।
বাহ।
এটা 60 থেকে 70 বছর আগের একটা পাতিল। এটা হচ্ছে আপনার পুরনো আর এটা হচ্ছে নতুন। আপনি দুইটাই কিন্তু আপনার দেখলে পার্থক্য দেখলে বুঝবেন, দুইটাই কিন্তু কালার আলাদা, চেঞ্জ।
হুম হুম।
হ্যাঁ, এটা আপনার অ্যান্টিক্স আর এটা হচ্ছে আপনার নতুন পাতিল, নতুন পাতিল।
নতুন, বাহ।
আর এটার ভিতরে আমরা আরেকটা দেখাবো হচ্ছে আমরা কপার।
হুম
এই হচ্ছে একটা কপারের, যেটা হচ্ছে আপনার সেম ক্যাটাগরি, সেম কাজ, উপকার। এগুলো আপনার শরীর স্বাস্থ্যের জন্য খুবই ভালো।
হুম
আর এগুলোর মধ্যে রান্নাবান্না করে খেলে কিন্তু আপনার খাবারের সুস্বাদু মান কিন্তু খুবই অন্যরকম থাকে, ঠিক আছে?
হুম
ঘরে বড় ছোট বাচ্চা, মুরব্বী, বৃদ্ধ বাবা মা থাকে, তাদের কিন্তু আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন, খুবই খুবই ভালো জিনিস।
হুম হুম
তো আমরা বেশি কিছু বলবো না। আমাদের যেহেতু প্রত্যেকটা ভিডিওতে আপনার কাঁসার পণ্য, কাঁসার পাতিল, কড়াই, ডেক, ডিনার সেট থেকে শুরু করে সব কিছু আমাদের দেওয়া আছে।
হুম।
আমাদের ভিডিওতে কিন্তু ঢুকলে কিন্তু আপনারা আমাদের কাঁসার সব ধরনের আপনার ভিডিওর পণ্য দেখে কিন্তু প্রোডাক্টগুলো কেনাকাটা করতে পারবেন।
বাহ, চমৎকার।
তো আমরা যে অ্যান্টিক যে পাতিলের কথা বলবো, এই যে রমজান মাস আসছে, আমরা কিন্তু ঘরে কিন্তু দেখা যায় বাসায় ঘরোয়া ছোটোখাটো একটা অনুষ্ঠান করি, ইফতার আয়োজন করি, মেহমান দাওয়াত দেই।
হুম হুম
হ্যাঁ, চাইলে কিন্তু আপনি এগুলোর মধ্যে কাচ্চি, পোলাও, বিরিয়ানি রান্নাবান্না করতে পারবেন। প্লাস এগুলোর মধ্যে আপনারা মাংস রান্না করতে পারবেন।
হুম।
খুবই একবার অথেন্টিক একটা প্রোডাক্ট, খুবই অন্যরকম একটা লেভেল একটা স্বাদ চলে আসবে এগুলোর মধ্যে রান্না বান্না করলে আপনার, ঠিক আছে।
হ্যাঁ, বাহ!
এটা হচ্ছে আপনার অ্যান্টিক্স একটা প্রোডাক্ট পাতিল।
এটা কয় কেজি রান্না করা যাবে এটার মধ্যে?
বা এটা যদি মাংস রান্না করেন মিনিমাম আপনার 10 কেজি মাংস রান্না হবে। হ্যাঁ, আর যদি চাল রান্না করেন আপনার 3 থেকে 4 কেজি চাল রান্না করতে পারবেন এটার ভিতরে, ঠিক আছে।
10 কেজি মাংস রান্না। বাহ, চমৎকার।
হ্যাঁ, 4 কেজি 5 কেজি চাল রান্না করতে পারবেন।
হুম
তো এগুলো আমরা আপনার যেগুলো অ্যান্টিক যে প্রোডাক্টটা আমরা কেজি সবসময় এটা সেল করে হচ্ছে 3500 করে কেজি।
হুম
যারা নেবেন আমাদের থেকে 3500 কেজি। তো আমরা রমজান মাস উপলক্ষে একটা অফার দিয়ে দিব, যারা আমাদের থেকে অ্যান্টিক যে প্রোডাক্টগুলো আছে সেগুলো কিনবেন তাদের জন্য মাত্র 3000 করে কেজি রাখবো।
হুম হুম 3000 করে কেজি, বাহ!
হ্যাঁ, কেজি হচ্ছে 3000 টাকা করে। প্লাস যারা আমার থেকে নিউ প্রোডাক্ট কিনবেন, যেটা গুজরাট ইন্ডিয়ান, হ্যাঁ কাঁসার, এগুলো সম্পূর্ণ আপনার পিটানো, হ্যাঁ, আর এগুলো প্রত্যেকটা পাতিলে কিন্তু আপনার প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আমাদের 50 থেকে 100 বছর আমরা গ্যারান্টি দিয়ে দিব আপনাকে।
হুম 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 হুম
কেন দিয়ে দিব? যদি কখনো ভেঙে যায়, ফেটে যায়, ছেদ্রি হয়ে যায়, নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব।
হুম হুম বাহ!
এগুলো কিন্তু আপনার সব জায়গায় কিন্তু আপনাকে এরকম করে গ্যারান্টি দিয়ে সেল করবে না।
হুম
যদি আমার পাতিল 2-4-5 বছর পরও যদি ছেদ্রি হয়ে যায়, আপনি নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব।
হুম
আর আমাদের কাছে সবথেকে বড় কথা হচ্ছে আমাদের ব্যবসা একদিনের জন্য না, আমরা কাস্টমারকে অলওয়েজ একটা ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি যাতে কাস্টমার নিয়ে স্যাটিসফাই হয়, ঠিক আছে। আর আমার কাছে আসলে কোনো পণ্য আপনারা ইনশাল্লাহ ঠকবেন না, একবার অথেন্টিক অরিজিনাল জিনিসটা আমার কাছে পেয়ে যাবেন।
বাহ, চমৎকার।
তো যারা আপনার নিউ কালেকশন যে পাতিলগুলো আছে, ভাতের পাতিল বলেন, তরকারির পাতিল বলেন, হ্যাঁ এই যে এটা হচ্ছে ভাতের, এটা হচ্ছে তরকারির, এগুলো আমরা কেজি দিব মাত্র 2500 করে।
হুম হুম হুম
যেহেতু আমরা এটা রেগুলার কেজি সেল করি 3000 করে, এটা এখন যারা নেবেন 2500 করে কেজি সেল করবো নতুনগুলো, ঠিক আছে।
2500। হুম হুম নতুনগুলো, হ্যাঁ।
আর যেগুলো হচ্ছে আপনার তামার অ্যান্টিক যে প্রোডাক্টগুলো, এগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র 3000 করে কেজি।
হুম 3000 এটা এলে।
হ্যাঁ, 3000 করে কেজি।
বাহ
তো এখানে আপনার ভাতের পাতিল আছে, তরকারির পাতিল আছে, একটা দুধ জাল করা একটা সসপ্যান আছে অ্যান্টিক্স।
বাহ!
এগুলো পুরোনো পাতিল আপনার দেখলেই বোঝা যায় ভাই, ঠিক আছে। আর আপনি হাতে নিলে বুঝবেন খুবই হ্যাভি, টেকসই, ইভেন কি তলাগুলো খুবই মোটা।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো আপনার 24 আওয়ার্স রান্নাবান্না করবেন, খাবার লাগবে না, পুড়বে।
হুম বাহ!
নিচে একটা কাঁসার পাত লাগিয়ে দিয়েছে যাতে খাবারগুলো আপনার না লাগে।
হুম
হ্যাঁ, এগুলো আপনার সিজলিংয়ের মতন 2.5 থেকে 3 ঘন্টা খাবার গরম থাকবে, ঠিক আছে।
হুম হুম চমৎকার।
এগুলো সম্পূর্ণ আপনার পুরনো। এই একটা পুরনো পাতিল দেখেন, এগুলো কিন্তু আপনার অ্যাভেলেবেল নাই।
এই একটা।
হ্যাঁ, আপনার চাইলে কিন্তু যে যা ভিডিওতে দেখতেছেন, আর আমাদের কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু এক দুদিনের মধ্যে এগুলো সেল হয়ে যায়, কেন এগুলো আমাদের কাস্টমারই আলাদা, ঠিক আছে।
হুম হুম হুম
যার দেখে ভিডিও দেখে পছন্দ হবে আমাদের সাথে সাথে নক করবেন, আমরা অর্ডার কনফার্ম করে ফেলবো, ঠিক আছে।
হুম বাহ! এই যে চমৎকার একটা ছোট্ট একটা, এই যে
হ্যাঁ, এটাও অ্যান্টিক পাতিল ভাই, দেখেন এগুলো ইউনিক, এগুলো আপনারা দ্বিতীয় পিস চাইলে আপনাকে কেউ দিতে পারবেন।
বাহ!
এই পাতিলগুলো ঢাকনাটা দেখছেন এত সুন্দর একটা কিউট, এগুলো চাইলে কিন্তু আপনার দ্বিতীয় পিস কেউ দিতে পারবে না, ঠিক আছে।
হ্যাঁ, চমৎকার
হ্যাঁ, এই খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা অ্যান্টিক একটা প্রোডাক্ট।
চমৎকার এটা।
এই একটা আছে, হ্যাঁ এই যেগুলো হচ্ছে নতুন প্রোডাক্ট।
এটাও কেজি দরে, তাই তো? এগুলো কেজি দরে এগুলো।
হ্যাঁ, এটা হচ্ছে নতুন তরকারির জন্য।
এইটা হলো নতুন।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ডেক্সো পাতিলের মতন ফ্ল্যাট টাইপের।
বাহ! হ্যাঁ, হুম
হ্যাঁ, এগুলো তরকারির পাতিল, এগুলো কেজি 2500 করে, ঠিক আছে। হ্যাঁ, 2500 করে কেজি।
2500 টাকা করে কেজি। স্ক্রিনে এই যে কানিজ এন্টারপ্রাইজের নাম্বার দেয়া আছে, সেখানে নক করে আপনারা নিতে পারবেন। কিন্তু যারা ঢাকার বাইরে, যারা দূর দূরান্ত থেকে আছে তারা কিভাবে নিতে পারবে ইকবাল ভাই?
যারা ঢাকার বাইরের থেকে যারা নেবেন আমাদেরকে বিকাশে 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন, পণ্যগুলো আমরা নিজ দায়িত্বে পাঠিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
আপনার প্রোডাক্টগুলো দেখে বুঝে তারপর পেমেন্ট করবেন। আর ঢাকার ভিতরে একদম ফুল ক্যাশ অন ডেলিভারি, একটা টাকা আপনাকে অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না।
ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি।
একদম ফুল ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। আপনার শুধু নাম, ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা দিবেন, আমরা পণ্য বাসা পাঠিয়ে দিব, বাসা দেখে তারপর পণ্য পেমেন্ট করবেন। কেন আমাদের প্রোডাক্টগুলো অথেন্টিক আর আমরা 100 100 গ্যারান্টি। আমাদের পণ্য যারা একবার হাতে নিয়ে দেখবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে তাদের পছন্দ হবে। কেন আমাদের প্রোডাক্টগুলো পাবেন একবার অথেন্টিক প্রোডাক্ট।
বাহ, চমৎকার। সুপ্রিয় ভিউয়ার, স্ক্রিনে এই কানিজ এন্টারপ্রাইজের ইমো WhatsApp নাম্বার দেওয়া আছে, সেখানে কল করবেন অথবা মেসেজ দিবেন, সেভাবেই কিন্তু পণ্যগুলো কিনতে পারবেন। শপিং টিপসে মেসেজ দিয়ে শপিং টিপসে আপনি কিন্তু পণ্য কিনতে পারবেন না। Shopping Tips কোনো পণ্য বিক্রি করে না। Shopping Tips নানা ধরনের প্রতিষ্ঠানের রিভিউগুলো করে শুধুমাত্র, এটা আপনাদেরকে বুঝতে হবে। কিনতে হলে স্ক্রিনে যে দেয়া নাম্বার, সেই নাম্বারে আপনাকে, হ্যাঁ বলেন, হ্যাঁ
আর একটা কথা বলে দিই ভাই, যারা ঢাকার বাইরে নিতে চান আমাদের কিন্তু আপনারা যারা ঈদের ভিতরে নিতে চান, হ্যাঁ, তারা কিন্তু আমাদের 25 হাজার আগে আমরা আমাদেরকে নক করবেন। কেন 25-26 হাজারের মধ্যে কিন্তু কোরিয়ার বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, মানে এর মধ্যেই আপনাদেরকে নক করতে হবে।
হ্যাঁ, 25-26 হাজারের মধ্যে কিন্তু আপনার কোরিয়ার বন্ধ হয়ে যায়। এর আগে যারা অর্ডার করে নেবেন ইনশাল্লাহ আমরা মাল পাঠিয়ে দিতে পারবো।
ওকে, ধন্যবাদ। আমরা অনেক তথ্য জানলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।